নির্যাতিতা মেয়ে, শ্বশুরবাড়ির হাতে নিপীড়িতা নির্যাতিতা মেয়েকে যখন তার শ্বশুরবাড়ির লোকজন বিক্রি করতে এলো, সম্পূর্ণ একটা মিথ্যে গল্প বানিয়ে, বুঝতে পারছো তো, যেটা ঘটেনি সেইটার ওপর রং চড়িয়ে গল্প বানিয়ে যখন বিক্রি করতে এলো, থাকতে না পেরে একজন দর্শক হিসেবে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে কমেন্ট বক্সে জব লিখে লিখে ক্লান্ত হয়ে একটি চ্যানেল খুলেছিলাম। তারপরে ভাবলাম বুঝি আমি সমালোচনা করতে এসেছি, সমালোচনার জগতে আমি পা দিলাম। কিন্তু আজকে শুয়ের মতো নোংরাকে দেখার পর আমার মনে হচ্ছে পুরো মানে সমালোচনার জগৎটাই এই শুয়ের মতো পাবলিকরা নোংরা করে দিচ্ছে। তোমাদের মনে হচ্ছে এটা সমালোচনার জগৎ? এর আগেও তো তোমরা অনেককে দেখেছো, ক্যারিমিনাতি যে জগতে বাস করেন, তারপরে তোমার ধরো নমন শর্মা, যারা ফুটবল নিয়ে বলেন, যারা ক্রিকেট নিয়ে বলেন, যারা ফিল্ম ক্রিটিক, তারা তাদের নিজেদের মধ্যেও লেগে যায়। এলভিস যাদব, ট্রিগার ইনসান, এরা যারা আছে তাদের নিজেদের মধ্যেও লেগে যায়। কিন্তু সন্তান তুলে, মা তুলে কেউ কোনোদিন কথা বলে শুনেছো? আজকে যে ভিডিওটা আমি একটু আগে দেখেছি, মানে মানুষের মেন্টাল হেলথ খারাপ হয়ে যায়, ডিপ্রেশনে চলে যাবে এই নোংরা মেয়ে ছেলের জন্য। পুরো সমালোচনার জগৎটাকে নোংরা করে দিয়েছে। আবার বলছে আমরা পাঁচজন মহিলা যারা ভদ্রভাবে ভিডিও করি, আমি ক্লিপিং তুলে দিয়েছি, কোনো জায়গায় মনে হচ্ছে ভদ্রভাবেও ভিডিও করছে। আবার বলছে যে আমি 5 মিনিট কথা বলছি, আমি একটাও গাল দিইনি, মানে গাল না দিয়েছে সেটা ওর ক্রেডিট। আমি বলতে পারো আমি জীবনে কোনোদিন গাল দিইনি, জীবনে কোনোদিন গাল দিইনি, বুঝতে পারছো? আর সোশ্যাল মিডিয়ায় এরকম ক্যামেরায় গাল দেওয়া তো দূরের কথা, কত বড় দুরবস্থা এবং নোংরা টাইপের মানুষ না হলে গাল দিয়ে রোজগার করে সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, আজকে যে ভিডিওটা সঞ্জয় ভাইকে নিয়ে করেছে তার থেকে তো গাল দিয়ে ভিডিও করা ভালো। কি না কি বলেছে সঞ্জয় ভাইয়ের বউকে, সঞ্জয় ভাইকে সেক্স ওয়ার্কার বলেছে উইদাউট প্রমাণ। এরা কিন্তু কেস করতেও পারে, সবাই টিনা নয়। সঞ্জয় ভাইয়ের একটা এইটুকু বাচ্চা আছে যে বোধহয় 4-5-এ পড়ে, তার সঙ্গে তার মা নাকি ইনস্টাগ্রামে গিয়ে সেই লেভেলের ভিডিও করে। ভাবতে পারছো এ মা শব্দটার অর্থ বোঝে? এ মা শব্দটার অর্থ বোঝে মা কি জিনিস? এ মা দুর্গা বলে কোনোদিন মায়ের সামনে দাঁড়িয়েছে বলে আমার মনে হয় না, কারণ ভগবান এত পাপিষ্ঠাদের হাত থেকে পুজো নেন না। ও কোনো দিন মা দুর্গার সামনে দাঁড়ায়নি, কারণ কি মা দুর্গার সামনে দাঁড়ালে মা শব্দটার অর্থ বুঝতো। আমরা ভগবানকে মা কেন বলি? সেই মা শব্দটার ও এতবার অপমান করছে। এবং একটি দর্শক বন্ধু আমার শর্টসের নিচে বলে গেছে যে ওনাকে নিজের মাকেও গালি দিয়ে অপমান করেছিল, ওর মা কুকুরের মতো ডিম খাচ্ছে সেটা পর্যন্ত দেখিয়েছে, বুঝতে পারছো? তবে একে কি বলবে, টুন অ্যান্ড মম বলে একজন ভিডিও করেন, ওনার একটা ভিডিও দেখছিলাম, পুরোটা দেখা হয়নি। এক জায়গায় উনি বলছেন ঝিম্পার ছেলেদের নাকি লরির তলায় বলে কি সব বলেছিল এ, সেই ঝিম্পা ভিডিও করার জন্য এর সঙ্গে টাই আপ করেছে। এই যে গট আপ সেট আপ বলে না, এদের মধ্যে এর সঙ্গে এবং ওই জাস্টের মনে হচ্ছে, ভিডিও দেখে মনে হচ্ছে একটা সমঝোতা হয়েছে এবং এর সঙ্গে যে ঝিম্পার একটা 49-এর একটা সমঝোতা হয়েছে, সেটা তো 49 নিজেই বলেছে। এইবার দেখো, ঝিম্পাকে 49 বললে পুরনো কথা টানা হয়, ঠিক আছে? তারপরে ডাস্টবিন কত গালাগালি দিয়েছে বললে পুরনো কথা টানা হয়। ঘর সংসারের মুখে লাথি মেরে বরের কাছে 12 বছর পরে ছিনাল শুলে চলে গেছে ফ্ল্যাটে, এবং সেখান থেকে দর্শকদের ধোঁকা দিয়ে, দর্শকদের কোনো রকম কোনো কারণ জানালো না যে ফ্ল্যাট থেকে সে ফিরে এলো কেন, দর্শকদের সম্পূর্ণভাবে বোকা বানিয়ে অন্ধকারে নিমজ্জিত করে ধোঁকা দিয়ে ও ফিরে এলো। এই কথাগুলো বললে নাকি পুরনো কথা টানা হয়, অতীত টানা হয়। সেদিন সীমার লাইভে শুনলাম, সীমা বলছে, আমি সেটা শর্টস করে দিয়েছি, যে আমরা গ্রুপের মধ্যেও কথাবার্তা বলি যে আমরা যাকে ভালোবাসবো তার একটু 19-20 দেখলে তাকে ইগনোর করবো এবং তার পুরনো কথা বলবো না, এখন সে যেটা করছে সেইটা নিয়ে আলোচনা করব। ঝিম্পাকে 49 বললে অতীত টানা হচ্ছে, অথচ ঝিম্পা কাল অব্দি ভিডিও করেছে টিনার মাকে অ্যাটাক করে, সেই তার শ্বশুরবাড়ির কথা, সেই তার কোর্ট কেসের কথা, সেই তার মাতৃত্ব নিয়ে কথা বলা। আজকে টিনার মাকে বলছে যে সে একটি নাতির দিকে ফিরে তাকায়নি, সে একটি সন্তানকে তার মায়ের মাতৃহারা করে দিল। অথচ এই ঝিম্পা আজকে দোগলা শুনে, অ্যাকচুয়ালি দোগলা শুনেও নয়, এ আর একজন বয়স্ক মহিলার সাথে ওই ঝিম্পার মতো ক্রিয়েটাররা কোনোদিন ইন্ডিভিজুয়ালি কন্টেন্ট ক্রিয়েট করার যোগ্যতা রাখে না, অকাত নেই এদের, এদের অকাত নেই। এরা শুধু মানে বাজে কথা বলতে জানে আর কারুর না কারুর পেছন ধরে লেজের মতো চলবে, লেজুরের মতো। প্রথমে ওই এরা যাকে 63 বলে তার লেজ ধরেছিল, এখন দুজনের মধ্যে একটু সামান্য লেগেছে, তার কারণ মুখ দেখা দেখি বন্ধ হবে না, তাহলে এরা ভিডিও করতে পারবে না, কিন্তু লেগেছে মানে কি ঝিম্পা এই মাতালটার সঙ্গে টাই আপ করেছিল, সেটা ঝিম্পা নিজের ভিডিও বলেছে, যার জন্য হয়তো 63-র বড্ড ফেটে গেছে। 63 কাকে বলে তোমরা জানো, আমি কোনোদিন এই নামটা ইউজ করিনি, কিন্তু আজকে করছি। তার কারণ এ আজকে একটা জায়গায় বলছে যে টিনা ক্যাথা নিয়ে কি কাণ্ড করেছে দেখেছো, ওকে ক্যাথা কুড়িনি বলাই উচিত ছিল। ক্যাথা নিয়ে টিনা কি কাণ্ড করেছে একবার জাস্ট জিজ্ঞেস করেছে কাঁথাগুলো কোথায়, জাস্ট একবার জিজ্ঞেস করেছে তার নকশি কাঁথাগুলো কোথায়, সেই কাঁথাগুলো তার মায়ের স্নেহের দান, আর ওগুলোই ছেঁড়া কাপড় জুড়ে জুড়ে কাঁথা তৈরি নয়, ওগুলো নকশি কাঁথা, ওগুলো মানে বিয়েতে দেবে বলে তার মা মানে লোক দিয়ে সেলাই করিয়ে বুনিয়ে দিয়েছিল নকশি কাঁথা, ওগুলোর দাম তো যা আছে আছে, ইমোশনের দাম আরো বেশি। সেই একবার জিজ্ঞেস করেছে যে কাঁথাগুলো কোথায়, তার জন্য দুটো বছর এই মেয়ে ছেলে তাকে কাঁথা কুড়ুনি বলে বেঁচে খেলো। তো তাকে যদি এইরকম 63 বলে কোনো নামে দর্শকরা ডাকে আমার কি এসে যায়, আমি কেন মানে আপত্তি করতে যাব? নিশ্চয়ই কিছু দেখেছে তাই বলছে। কারণ এই মাতাল এক জায়গায় বলছে যা রটে তার কিছুটা বটে, টিনাকে ক্রিটিসাইজ করতে গিয়ে টিনার ভিডিও দেখেনি পর্যন্ত, অথচ বলে দিল যে টিনা বিয়ে বাড়িতে রয়েছে, সেখানে তার ঠাম্মিকে দেখা যাচ্ছে না। কত বড় নোংরা মেয়ে ছেলে। আজকে টিনা তার মাকে এরম করে ইশারা করছে, এতে ও বলছে মা এ পরকীয়ায় মেয়ে ঘি ঢালছে, মানে পরকীয়াটা ওর মনের মধ্যে ভাবতে পারো, সঞ্জয় ভাইয়ের সন্তানকে বলছে তুই বড় হয়ে একটা নোংরা হবি। সঞ্জয় ভাইয়ের ছোট ছেলে এবং তার কতটুকু বাচ্চা, সে তার মায়ের সঙ্গে সেই লেভেলে নোংরামো করছে।
ভাগ্যিস মানে কি বলবো, কোনো বাচ্চা সংস্পর্শে একে আসতে হয় না, ভাগ্যিস সে বাচ্চাটার অনেক মানে কপাল ভালো। তারপর সাংঘাতিক জিনিস শুনে এলাম, যেটা সাংঘাতিক জিনিস শুনে এলাম, সঞ্জয় ভাইয়ের একটা ক্লিপ তুলে আমি কমিউনিটিতে দিয়েছি, তোমরা দেখো ক্লিপটা। কালকের ভিডিওটা প্রাইভেট হয়েছে নাকি শুভেন্দু বাবু বলে একজন কোনো জায়গার মানুষের ভয়ে, এটার প্রমাণ আমি থাম্বনেলে দিয়ে দেবো, বুঝতে পারছো? কারণ কি ওই ভিডিওতে কারুর মিসক্যারেজ নিয়ে কন্টেন্ট করেছে, এরা নাকি পরিবর্তিত হচ্ছে। পরিবর্তন কথাটার মানে বোঝে? একটু হাওয়া লাগলেই এর মুখোশটা খুলে যায়, ভেতর থেকে কদর্য নোংরা চেহারাটা বেরিয়ে আসে। আচ্ছা, এখানে দেখো তুলিকাকে নিয়ে এত বাজে কথা বললো। অ্যাকচুয়ালি বিদিশা চ্যাটার্জি, মৌসুমী মজুমদার, তুলিকা এরা সবাই টিনার হয়ে ভিডিও করেছে, টিনা হয়ে কমেন্ট করেছে। অ্যাকচুয়ালি এ নোংরামো করছে টিনাকে নিয়ে, সেইটা চোখের আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছে। বিদিশা তো এই কথাও বলেছেন যে তুমি রেসপন্সিবল কন্টেন্ট ক্রিয়েটার যদি হও তাহলে টিনার সম্বন্ধে কথা বলার আগে বুঝে সুঝে কথা বলবে। এইটা এ পেছন ফেটে গেছে, তাই জন্য তুলিকাকে উদ্দেশ্য করে ও দর্শকদের খাই খাই করতে এলো। কিন্তু এই বোকার হদ্দটা জানে না যে টিনাকে সাপোর্ট করে বলেই ওর কাছে এই দর্শকগুলো গেছিল, যেমন আমিও গেছিলাম। যারা একে সাপোর্ট করেছে এককালে, তারা এখন সব থেকে বড় এর শত্রু। কারণ কি, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে। তারা ভাবছে যে 2 বছর ধরে কত পাপ করেছি এর হয়ে গলা ফাটিয়ে। আমাকে অ্যাটাক করেছিল এদের মধ্যেই একজন, যে দুজন এদের নিয়ে একে নিয়ে ভিডিও করতো। কি কিসের জন্য জানো? আমি শুধু বলেছিলাম যে ওই বককে নিয়ে যে কথাটা আমাকে একটা চিঠি দেয়া হয়েছিল পড়ে দেওয়ার জন্যে, পড়ে দেওয়ার জন্য নয়, আমি তো নিজেও বুঝেছিলাম, এমন তো নয় আমি তো বাচ্চা মেয়ে নয় যে যে কিছু বললো আর আমি সেটা পড়ে দিলাম। আমাকে কনভিন্স করা হয়েছিল যে টিনার পাশে একজন এসে দাঁড়ালো, বুঝতে পারছো? কনফারেন্সে নিয়ে কনভিন্স করা হয়েছিল যে টিনার পাশে একজন এসে দাঁড়ালো, সে টিনাকে বাচ্চা এনে দেবে, সে টিনার চ্যানেল দুটো সম্বন্ধে ইনসাফ জাস্টিস করবে, সে টিনাকে যদি ডিভোর্স হয় ডিভোর্স পাইয়ে দেবে, সুষ্ঠুভাবে অ্যালিমনি পাইয়ে দেবে। এইরকম অনেক কিছু শুনে আমি ভাবলাম সবাই মিলে এখন টিনাকে ওয়াইটিতে অ্যাটাক করছে, টিনার পাশে একজন জায়গার মানুষ এসে দাঁড়িয়েছে, বাহ বাহ কি দারুণ ব্যাপার। তখন উনি বললেন যে কোন কোন সংস্থার সঙ্গে উনি জুড়ে আছেন সেটা উনি হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, কারণ কোন সংস্থার সঙ্গে জুড়ে আছেন ফোনে বা ভিডিওতে দু লাইন বলে দিলে অনেক সময় মনে থাকে না। তো সেইটা যখন আমি পড়েছিলাম, মানে ওই হোয়াটসঅ্যাপের চিটটা দেখে আমি যখন বলেছিলাম, তখন এ আমাকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে যে যেন আমি একটা বোকা, আমাকে কেউ কিছু পড়তে বলেছে আমি পড়ে দিয়েছি, আর এ মহা একবারে মানে গাধা নাম্বার 1 চালাক, বুঝতে পারছো? সেইটার প্রতিবাদে আমি বলেছিলাম আমার চ্যানেল, আমি যা খুশি তাই বলবো। এইটা বলেছিলাম বলে এই যে দুজন গলা ফাটিয়েছিল তাদের মধ্যে একজন আমাকে নিয়ে দুটো ভিডিও করেছিল প্রচন্ড বাজেভাবে, বুঝতে পারছো? ওকে সাপোর্ট করতে গিয়ে যে আমি নাকি থ্রেট করেছি। আমি শুধু বলেছিলাম আমার চ্যানেল, আমি যা খুশি বলবো, বুঝতে পারছো? শুধু এই কথাটা বলেছিলাম। আমার প্লে লিস্টে ভিডিও আছে দেখো, আমি কাউকে কিছু থ্রেট করিনি, আমি ওই মানসিকতারই নই, আমি এখানে এসেছি সমালোচনা করতে।
এর আগে আমি কখনো এত গভীরে এই ব্যাপারটা, এই জগৎটা সম্বন্ধে এত জানতামই না। আজকে এই সুখকে দেখে মনে হচ্ছে যে এটা সমালোচনার জগৎ, নাকি কতগুলো নোংরা মানুষ তাদের ভেতরের মনে নোংরামো বমি করতে আসে এই জগতে। পুরো সমালোচনার জগৎটাকে নোংরা করে দিচ্ছে এই মাতাল তার মানসিক প্রবলেম দিয়ে। ওর মানসিক কিছু একটা প্রবলেম আছে, ও আগে লাইনে একটা কথা বলে, পরের লাইনে ঠিক তার উল্টো কথা বলে। টিনা ওকে বলেছে আমি বাচ্চা নেব, ও একটা রাস্তা দেখিয়েছে, টিনা সেই রাস্তায় চলেনি, তার মানে টিনা বাচ্চা নিতে চায় না। এটা কোনো যুক্তি হলো না সমালোচনা হলো? আজকে সঞ্জয় ভাইয়ের স্ত্রীকে নিয়ে বলছে সে বেশ্যা, সে বাইরে কাজকর্ম করে, কারণ তাদের প্রোটেকশন নেওয়া উচিত। এই কথা প্রমাণ দিতে পারবে যে সঞ্জয় ভাই যদি এর উপর কেস করে? আজকে সঞ্জয় ভাইয়ের স্ত্রীকে কেন অ্যাটাক করবে? ও মেয়ে একটা মহিলা হিসেবে ওর বুকে কিন্তু লাগছে না যে আমি আমারই মতন একজন মহিলাকে বলছি যে মানুষটা কন্ট্রোভার্সি ভিডিওতে আসে না। সঞ্জয় ভাইয়ের স্ত্রী কিন্তু কোনোদিন কন্ট্রোভার্সি ভিডিও আসেন না, কিন্তু আজকে ওর হাজব্যান্ড কন্ট্রোভার্সি ভিডিওতে আসে, সুতরাং ওর হাজব্যান্ডকে বলা চলে। ওর হাজব্যান্ড রীতিমতো ওর তৈরি নাটকে পার্ট নেয়। এর আগে আমরা দেখেছি একটা ভিডিও করেছে, প্লাস তোমার ওই মানে কন্ট্রোভার্সির অঙ্গ হিসেবে ভিডিও করেছে, প্লাস ও কন্ট্রোভার্সি চ্যানেলে ওর বরকে পাশে বসিয়ে কতবার কথা বলেছে, কিন্তু কেউ বলে না কিছু। ওর মাকে নিয়ে ও নিজেই বলেছে, কেউ কিন্তু কিছু বলে না। কারণ প্রথম কথা হচ্ছে যে অন্য লোকে খারাপ বলে আমি খারাপ পাবো কেন? ওকে কে কি কখন বলে রেখেছে তাই জন্য সে তার মা তুলে কথা বলবে? আজকে সঞ্জয় ভাইকে তার মা তুলে অ্যাটাক করছে, তার বউ তুলে অ্যাটাক করছে, যে দুটো মানুষ কিন্তু কন্ট্রোভার্সির পার্ট নয়, তার ছোট্ট মানে কত হবে 7-8 বছরের সন্তানটাকে অ্যাটাক করছে। কত বড় দুরবস্থা, মানসিকভাবে কত গরিব এই মহিলা, এবং আর্থিকভাবে কত গরিব, খেতে তো পাচ্ছে দুমুঠো, তাহলে পয়সার জন্য এই কাঙালিপনা কেন যে মুখ দিয়ে এইরকম নোংরামো করতে হবে? আজকে ও অন্য লোককে বেশ্যা বলে ইঙ্গিত করছে, তো টিনাকেও বলেছে। ওই যে যখন আজকে তুলিকা মজুমদার বলছেন যে টিনাকে ক্যারেক্টারলেস বলবে না, ওর বয়সটা কম, সেইখানে বলছে টিনাকে আমি কোনো রকম চরিত্র মানে ওই পুরুষ ঘটিত চরিত্র তুলে কথা বলিনি, অথচ ওই ভিডিওয় ও কি বলেছে জানো, যে ফোকলা নাকি ওকে মিনার মতো ভেবেছিল, অথচ ও সুজাতাদির বাড়ি যাচ্ছিল। আমরা তো জানি না তুই সুজাতাদির বাড়ি যাচ্ছিস কিনা, না, কারণ ফ্ল্যাটে যা রূপ দেখিয়েছিস, তোর বাবা চোখ দিয়ে এরম করে কাকে বসতে বলেছিল তুই এখনো ক্লিয়ার করিসনি। দর্শকদের টাকায় জল গরম করছিস, কিলো দরে তুই দর্শক ঠকাস, কিলো দরে দর্শক ঠকাস। একে যারা সাপোর্ট করে তারা সমাজের পক্ষে ক্ষতিকারক, সমাজের ক্ষতি করছে এইরা মহিলাকে সাপোর্ট করে, এর নাম সমালোচনা। আজকে একটি ক্লিপ তুলে দিয়েছি যেখানে সঞ্জয় ভাই বলছেন যে ওর আত্মীয়দের মধ্যে ওর মানে হয়তো ঝিম্পার আত্মীয় না এই পাগলটার আত্মীয়, আমি ঠিক বুঝলাম না, এই পাগল বা ঝিম্পার আত্মীয় কোনো এক আত্মীয় মিসক্যারেজ হয়ে গেছে, সেই মিসক্যারেজটা নাকি পাপের ফল বা কর্মের ফল এইরকম কিছু একটা বলেছে। এটা নিয়ে ঝিম্পাও কন্টেন্ট করেছে, এটা নিয়ে এও কন্টেন্ট করেছে। তারপরে বোধহয় এর দর্শকরাই এর পেছনে এবং মুখে ক্যাত ক্যাত করে লাথি মেরেছে, কারণ এই দর্শকরা যে অনুগতভাবে একে ফলো করতো সেই জিনিসটা কেটে গেছে।
কালকে আজ সকালে একটা ভিডিও করে ছেড়েছি, যেটা কাল রাতে আমি করে রেখেছিলাম। সেই ভিডিওতে তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখিয়েছি আমি। অনেকগুলো ওই ধরনের কমেন্ট এসছে। টিনা যে ওর মাস্তুতো দাদার বাড়িতে আছে ওটাও জানেই না। বিয়েটা পিস্তুত দাদার মাস্তুতো দাদার বাড়িতে আছে, কারণ বারেলি যাবার জন্যে টিনাকে আবার ওই নয়ডাতেই ফিরে আসতে হবে, এটা টিনা টিনার ব্লগে বলেছিল। দেখো তুলিকা একটা দর্শক, টিনার সম্বন্ধে সে বেশি জানে, অথচ এই কন্ট্রোভার্সি করতে এসছে। এই কন্ট্রোভার্সি করার যোগ্য কি? আগেকার দিনে এক ধরনের মানুষ রাখা হতো যারা পয়সা নিয়ে গাল দিত, নোংরা কথা বলতো। ঠিক যেমন রুদালি আছে না, পয়সা নিয়ে কাঁদতো, এরকম আগেকার দিনে বা কোনো কোনো জায়গায় সিস্টেম ছিল, ঠিক সেই রকম শুনেছি কোনো কোনো জায়গায় এরকম সিস্টেমও ছিল গ্রামে গঞ্জে, যাদের পয়সা নিয়ে গাল দিত, বুঝতে পারছো? আমাকে ঠিক এই পয়সার জন্য গালুনি মনে হয় একে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো নয়ই, এই ব্লগ করার যোগ্যতা রাখে না। ব্লগে প্যান্টি দেখিয়ে পেছন দেখিয়ে কন্ট্রোভার্সি দিল, তবু ব্লগ চললো না। ব্লগ করার এই যোগ্যতা রাখে না। আজকে এর ভিডিওটা দেখলে না রীতিমতো ঘেন্না করে। এ নাকি পরিবর্তিত হয়েছে। এ পরিবর্তন কথাটার মানে বোঝে? একটু হাওয়া দিলেই এর মুখ থেকে মুখোশটা খুলে গিয়ে এর মুখ থেকে নগ্ন চরিত্রটা বেরিয়ে আসে, এর আসল নগ্ন চরিত্রটা বেরিয়ে আসে যে কত নোংরা, যে নিজের পরিবারকে পর্যন্ত ছাড়ে না, নিজের স্বামীকে ছাড়ে না, নিজের বাবা মাকে ছাড়ে না, নিজের বোনেদের ছাড়ে না, এবং অন্য লোকের সন্তানদের ছাড়ে না, তাদের মা স্ত্রী সবাইকে নিয়ে ভিডিও করছে। আর বলিহারি যাই বাবা ঝিম্পাকে, তার এমন কি অভাব পড়েছে যে তার সন্তান সম্বন্ধে সত্যি যদি এই কথা বলে থাকে। আমি তখন ভিডিও খুলিনি, আমার মানে আমি তখন চ্যানেল খুলিনি, আমি এই জনরাতে ছিলাম না তখন। তার সঙ্গে ও আজকে বিজনেসের জন্য টাই আপ করবে, মানে কি এখন ওয়াইটিতে কন্টেন্ট নেই, বুঝতে পারছো তো? ভেতর ভেতর এদের কথা হয়ে যায় যে তুই আমাকে বলবি আমি তোকে বলবো, এইটাই কন্টেন্ট হবে। তুই আমাকে নিয়ে ভিডিও কর, মানে এরা নিজেরা নিজেকে নিয়ে বলায়, তুই আমাকে নিয়ে ভিডিও কর, আমি সেই ভিডিওর উত্তর দেবো, এইটাই হচ্ছে একটা কন্টেন্ট। সেম উইথ আমার মনে হচ্ছে ওই জাস্টের সঙ্গে ওইরকম একটা ব্যাপার হয়েছে, তবে জাস্টের সঙ্গে সমঝে চলে, কারণ জাস্টের সঙ্গেই তো এই ভাব করতে গেছিল। আজকে জাস্টকে বড় বড় কথা বলছে। তোমাদের সেই কথাটা মনে আছে যে আমি প্রত্যেককে not interested R don't recommend করে রেখেছি শুধু জাস্টকে ছাড়া। জাস্টের সঙ্গে ভাব করার চেষ্টা করেছে কতভাবে, ঠিক সেইরকম সঞ্জয় ভাইয়ের সঙ্গে ভাব করার চেষ্টা করেছে কতভাবে, বুঝতে পারছো? আজকে ও ওর স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় থাকাকালীন ও গিয়ে দৌড়ে গিয়ে সঞ্জয় ভাই ফোন তুলেছিল। আজকে তার স্ত্রীকে নিয়ে বলছে, বড্ড রাগ কি সঞ্জয় ভাই স্ত্রীর ওপর বড্ড রাগ, সঞ্জয় ভাই পাত্তা দেয়নি বলে। আর ঝিম্পাকেও বলিহারি যে দুটো পয়সার জন্য তোর সন্তানকে যদি এইভাবে কেউ বলে থাকে, তুই তার মুখ কি করে দেখতে পারিস? ওই ডাস্টবিন বুড়ি আমাকে, আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলেছিল, আমাকে নিয়ে বললে আমি মাফ করে দিতাম। আমার মুখটা নিয়ে ওই টিনার শ্বশুর শাশুড়ি খেতে বসেছে সেই জায়গাটা ঝুলিয়ে দিয়েছিল, সেইখানে আমি স্ট্রাইক দেবো বলে স্ট্রাইক শিখেছিলাম, স্ট্রাইক দেওয়া শিখেছিলাম, তারপরে আর দিইনি ভেবে। ও এইরকম নোংরামো করতো বলেই ওকে এই মাতাল 3টে স্ট্রাইক দিয়েছিল, যার জন্যে ও আর একটা চ্যানেল খুলতে বাধ্য হয়েছে। মানে আজকে এই মাতালের ভিডিও দেখার পর মনে হচ্ছে যে এটা সমালোচনা জগৎ। কি নোংরা এই মাতালটা, কি নোংরা এই মাতালটা, কোন পরিবারের, কি নোংরা এ। এবং এর বাড়ির লোক এই দুটো টাকার জন্য এ বাড়ির বউকে এই নোংরামো করতে দিতে রাজি হয়?
আজকে ও সঞ্জয় ভাইকে, সঞ্জয় ভাইয়ের স্ত্রীকে প্রোটেকশন নিতে বলছে, সঞ্জয় ভাইয়ের ভাই বাচ্চা ছেলেটাকে বাজে কথা বলছে, বলছে সে নাকি মায়ের সাথে নোংরামো করছে। সঞ্জয় ভাইয়ের ছেলেটা কতটুকু জানো? ম্যাক্সিমাম 3-তে পড়বে। সে মায়ের সঙ্গে নোংরামো করছে। মায়ের নোংরা, প্রথমত মায়ের সঙ্গে নোংরামো কথাটা যে কোনো গালির থেকে বেশি, যে কোনো গালির থেকে বেশি। সঞ্জয় ভাইয়ের মাকে ও কেন বলছে? ওর মাকে তো সঞ্জয় ভাই কিছু বলেনি, কেন বলছে সঞ্জয় ভাইয়ের মাকে? আর যদি কেউ অন্য কেউ বলেও থাকে, ওর মুখ দিয়ে বেরোচ্ছে, তার মানে ও ততোধিক নোংরা। তোমরা ধরো না রাস্তায় ঘাটে যেতে যেতে ধরো আমাদের কেউ গালি দিল, ওই গালিটাই কি আমরা ফেরত দেবো? আমাদের একটা কথা শেখানো হয়েছিল ছোটবেলায়, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে। তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? আজকে এই ডাস্টবিন বড়ি আমার হা দিয়ে গালি দিয়েছিল, কিন্তু আমি ওকে হা দিয়ে গালি কি ফেরত দিয়েছি? তাহলে তো আমি ওর জাতের হয়ে যাবো, ওর মতো নোংরা মেয়ে ছেলে হয়ে যাবো, তাই না? আজকে এদেরকে পুরনো কথা, এই এক মাস আগের কথা বললেও এরা বলবে অতীত ধরে টানছে, অথচ টিনার 2 বছর আগে যে ঘটনাটা ঘটে গেছে সেইটা নিয়ে এরা এখনো বেঁচে খাচ্ছে, এখনো বেঁচে খাচ্ছে। কারণ কি, এক তো ওই বৌদিবাজ নোংরাটা বলে গেছে যে টিনা স্ট্রাইক দিতে জানে না, ইচ্ছে করলেই সেখানে যায়, আমি তো স্ট্রাইক দিতে জানতাম না, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে সঞ্জয় ভাইকে স্ট্রাইক দিতে শিখিয়েছিল। সঞ্জয় ভাই যদি এত খারাপ হবে তাহলে সঞ্জয় ভাইয়ের সঙ্গে এ কেন গাঁট সাট করেছিল? এ কেন গাঁট সাট করেছিল? আজকে স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ থাকা অবস্থায় দৌড়ে কেন গেছিল তার সঙ্গে কথা বলতে? মানে সত্যি ভাই, মানে প্রচন্ড জঘন্য এই মহিলা, প্রচন্ড জঘন্য। মানে একে জঘন্য বললে জঘন্য শব্দটাকে অপমান করা হয়, এ তার থেকেও কিছু বেশি। ভাবতে পারো, মিসক্যারেজ কন্টেন্ট, মিসক্যারেজ কারোর কর্মফল, পাপের ফল একটা, অথচ বাঁজা বললে কিন্তু লোকে বলবে যে, আমি বলবো না, কারণ বললে এর হাতে অস্ত্র তুলে দেওয়া হবে, ভিকটিম কার্ড খেলতে আসবে। দ্বিতীয় কথা, আমার রুচিতে বাঁধে, কিন্তু কেউ যদি বাঁজা বলে তখন কাঁদতে আসে লোকে। অথচ কারোর মিসক্যারেজ নিয়ে কন্টেন্ট হচ্ছে, তাকে বলছে কর্মফলের জন্য হচ্ছে। মিসক্যারেজ একটা শারীরিক প্রক্রিয়া, ঠিক যেরকম সন্তান না হওয়াটা একটা শারীরিক অসুবিধে। সন্তান হওয়া যেটা, সেটা আমরা ক্লাস 7-এ পড়েছি, রিপ্রোডাকশন প্রসেস পড়েছি, ওটা একটা সম্পূর্ণভাবে একটা সায়েন্টিফিক ব্যাপার। কারোর হয়, কারোর ওই ক্যারি করার জায়গাটায় প্রবলেম থাকে, বাচ্চা কিছুতেই টিকছে না, বুঝতে পারছো? তারপর তোমার ওই যেটাকে বলে তোমার ওভারি সিস্ট, যেটাকে ফাইব্রয়েড বলে, সেই জন্য কত মেয়ের বাচ্চা হয় না, তারপর ফাইব্রয়েড অপারেশন হয়ে গেলে কিন্তু বাচ্চা হয়। একটা মানুষের মিসক্যারেজ হয়ে গেছে, তার মনটা ক্ষতবিক্ষত হয়ে আছে। সন্তান আসা মানে একটা আশা, জানো তো, ভবিষ্যতের আশা। আর একটা কথা তোমরা জেনে রেখো, এই মাতালটা যেটা করেছে না, এটা হচ্ছে সেই পাপ, যে পাপের জন্য অশ্বত্থামা শাপিত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এত পাপ দুর্যোধন হিরণ্যকশিপু এরাও করেনি। গর্ভস্থ সন্তানকে মেরেছিল অশ্বত্থামা পরীক্ষিতকে। সেই গর্ভস্থ সন্তানের মৃত্যু নিয়ে কন্টেন্ট করেছে যারা, যে দুই মহিলা, তারা কত বড় পাপ করেছে বুঝতে পারছো? যে মাটির সন্তান গেছে, সে যখন এই ভিডিও দেখবে তার বুকটা কিরকম ভাবে ক্ষতবিক্ষত হয়ে যাবে। আমি জাস্ট জিজ্ঞেস করি, তোরা কত বড় ভিখিরি রে? রাস্তায় বাটি হাতে বসে থাকা ভিখিরিগুলো তোদের থেকে ভালো, তারা ভাগ্যের মারে, তাদের কাছে সত্যি পয়সা নেই। আর তোরা ভদ্র বাড়িতে বসে ভিক্ষাবৃত্তি করছিস, মানুষকে এইভাবে নোংরা করে মানুষের সম্বন্ধে মনে এইভাবে আঘাত দিয়ে তোরা রোজগার করছিস। ছি, ধিক্কার তোদের, ধিক্কার তোদের মনুষ্য জন্মকে ধিক্কার। তোরা মনুষ্য পদবাচ্য হবার যোগ্য নস। আর এই মাতালটা তো কোনো মতেই মানুষ হবার যোগ্য নয়, রাক্ষস কক্ষসের থেকে ভালো। এত নোংরা, এত নোংরা। আজকে সঞ্জয় ভাইকে নিয়ে যে ভিডিওটা করেছে না, এত নোংরা বোধহয় জায়গার মানুষেরাও করে না। তারা ভাগ্যের চোটে নোংরা হয়, কিন্তু এ হচ্ছে মানসিকভাবে নোংরা। এ পরকীয়া করে মানসিকভাবে, মানসিকভাবে পরকীয়া করে। না হলে দেখো প্রত্যেকের পরকীয়ার পার্টনারের সঙ্গে যোগাযোগ করে। হুল বৌদিবাজ হুলের পেছনে লাথি মেরে দিয়েছে, কিন্তু বৌদিবাজের সঙ্গে সম্পর্কে ছিল। বৌদিবাজ যদি এতই খারাপ হবে, টিনাকে বলার আগে তুই আগে বল, তুই কেন কন্ট্যাক্ট রেখেছিস? তুই একটা বিবাহিত মহিলা। তারপরে আর একটা জিনিস দেখো, কি নোংরা, কি নোংরা। একটি মেয়ে তার মাকে এরম এরম করে ইশারা করছে, সেটা হচ্ছে তার মা পরকীয়া করছে। একটি মা পরকীয়া করছে, কথাটা বেরোয় কি করে মুখ দিয়ে? তোর কি এরকম জানকার আছে? তোর পরিবারেই হয় নাকি রে? একটি মা পরকীয়া করছে, মেয়ে তাকে ইশারা করছে, এই ধরনের এক্সপ্লানেশন আমি তোমাদের ক্লিপটা তুলে দিয়েছি, আমাদের এই পুরো সমালোচনা জগতে কেউ করতে পারবে না, এমনকি ওই ক্যাঁতা কোরআনি নোংরা গেলো বুড়িটাও পারবে না। আর ঝিম্পাকে বলি হারি ভাই, এইরকম মানুষের সঙ্গে দুটো পয়সার জন্য যোগাযোগ রাখছে এবং আবার শুনছে ঠিক তাই 49 আবার, মানে ও যতই বন্ধুত্ব করুক, টাই আপ করুক, যাই করুক, একটু পান থেকে চুন খসলেই কিন্তু 49-এ ফিরে যাবে, একটু পান থেকে চুন খসলেই 49-এ ফিরে যাবে। আর এ বলছে সমস্ত মহিলারা এক জায়গায় হলে যদি কমপ্লেন করে দিই, তুই আগে মহিলাদের এক জায়গায় করতে পারবি তো? কারণ সবাই তোর নেচার জানে। তোর নিজের স্বার্থেতে সামান্য একটু আঘাত লাগলে তুই আবার পুরনো কথা নিয়ে কন্টেন্ট করতে বসবি। আজকে টুন অ্যান্ড মমের বোধহয় গলাটা কার বুঝতে পারলাম না, একটা কল রেকর্ড ছেড়েছে, সে কিছু তথ্য মানে কিছু প্রমাণ পাঠিয়ে দিতে বলছে, ম্যাডামের বিরুদ্ধেই বোধহয় বলছে, বুঝতে পারছো? অথচ এ বলছে মানে ম্যাডামের বিরুদ্ধে লাগিয়ে দিল আজকে কাকে? সঞ্জয় ভাইকে লাগিয়ে দিল যে সঞ্জয় ভাইকে যদি কেস টেস দেয়, মানে পরের মন্দ যে চায় নিজের মন্দ কিন্তু তার আগে হয়, পরের মন্দ করতে গেলে নিজের মন্দ আগে হয়, একটা কথা আছে জানিস তো, যে চায় পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ, কথাটা জানিস তো? আজকে এ বলছে যে ম্যাডামের বিরুদ্ধে নাকি প্রমাণ চেয়েছে, ওই কল রেকর্ডটা প্রমাণ। অথচ আজকে সঞ্জয় ভাইয়ের ভিডিও থেকে এর কণ্ঠস্বর শুনেছি, আজ থেকে বেচুকে ফুল সাপোর্ট, মানে টিনার থেকে তথ্য নিয়ে ভিডিও তুললো, করে খেলো, টিনার ভাত খেলো, টিনার পা ধোয়া জল খেলো, তারপর টিনাকে ছুরি মারলো। মন্দিরার পা ধোয়া জল খেলো, মন্দিরা থেকে তথ্য নিয়ে ভাত খেলো, তারপরে মন্দিরাকে ছুরি মারলো। কত বড় বিশ্বাসঘাতক দেখো। আজকে ও নিজের স্বার্থের জন্য বলছে আজ থেকে বেচুকে ফুল সাপোর্ট, মানে ওর কোনো সমালোচনার কোনো ভিত্তি নেই যে এ ভালো এ খারাপ, এ ভুল করেছে, ও কিন্তু ভুলটা করেনি, এইরকম কোনো ভিত্তি নেই, কোনো রকম কোনো ভিত্তি নেই। কত বড় নোংরা, এ ভিডিও না দেখেই কন্ট্রোভার্সি করে দেয়। একটি মা পরকীয়া করছে, মেয়ে তাকে সাপোর্ট করছে, এই ধরনের কথা এর মুখ থেকে বেরোয়। আচ্ছা তুমি তুলিকা, তোমার কথা আমার খুব ভালো লাগে, তুমি আমার বন্ধু হয়ে আছো, আমার খুব ভালো লাগছে, কিন্তু একটি কথা প্রশ্নের জবাব দিয়ে তো আজকে তুমি আমার শর্টের নিচে লিখে এসছো যে সঞ্জয় এই করেছে ওই করেছে, তাই টিনা বল, এই তাই এই মাতাল বলছে। কিন্তু একটা জিনিস বলো তো, টিনার মাকে পরকীয়া করেছে এ বলেছে, টিনা একে কি বলেছে যে ও বলছে টিনার মাকে পরকীয়া করেছে? কই টিনা তো বলেনি যে সুয়ের মা পরকীয়া করে, বলেছে? বলেছে কি টিনা? তাহলে ও কোন সাহসে টিনাকে বলে?
আমি এই প্রশ্নটার জবাব তুমি আমার বন্ধু যেহেতু তোমার কাছে চাইলাম। তো ভিডিও আর বড় করছি না, তোমাদের কাছে তোমাদের মতামত জানতে চাইছি আমার কমেন্ট বক্সে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.